ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশকে সামনে রেখে তোমরা যারা সৃজনশীল প্রশ্ন ক্রমণ নিয়ে চিন্তিত রয়েছে তাদের জন্য ধারাবাহিক সাজেশন ক্লাসে আমি তোমাদের দেখিয়েছি প্রত্যেকটা অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট কমন উপযোগী সৃজনশীল প্রশ্ন যেগুলো বার্ষিক পরীক্ষায় আসবে ইনশাল্লাহ। দুই নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নের দিকে যদি আমরা খেয়াল করি, বলছে একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দুই মিটার বেশি। তাহলে এখানে দেখো দৈর্ঘ্যই প্রস্থ অপেক্ষা বেশি বলছে। তাহলে এখানে বলছে প্রথম প্রশ্নটি ক নাম্বার, পরিসীমা বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। তাহলে এই অধ্যায়ের ক নাম্বার প্রশ্নটিতে তোমাকে ম্যাক্সিমাম সময় সমীকরণ গঠন করতে দিবে। তাহলে সমীকরণ গঠন করার জন্য আমাদের কি একটি চলক লাগবে। তো চলক আমি কার ক্ষেত্রে ধরবো? আমি যে এক্স চলকটাকে ধরবো কার জন্য ধরবো? দৈর্ঘ্য সমান ধরবো না প্রস্থ সমান ধরবো ধরবো এইটা নির্ণয় করার জন্য তোমাকে উদ্দীপকে খেয়াল করে দেখতে হবে কার বিষয়ে কোনো কি দেয়া নেই, কোনো ধারণা দেয়া নেই। এ তো এখানে যদি খেয়াল করো তাহলে দেখো বলছে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দুই মিটার বেশি। তাহলে এখানে দৈর্ঘ্য সম্পর্কে ধারণা দেয়া রয়েছে। একজ্যাক্ট বলিনি যে দৈর্ঘ্য দশ মিটার বা বিশ মিটার এরকম বলিনি, কিন্তু তোমাকে এখানে দৈর্ঘ্য সম্পর্কে একটা ধারণা দিচ্ছে যে প্রস্থ অপেক্ষা দুই মিটার বেশি হবে, কিন্তু প্রস্থ নিয়ে কি কিছু বলা আছে? নেই। তাহলে যেটা সম্পর্কে কোনো ধারণা থাকবে না সেটা সমান আমরা চলক এক্স ধরবো। অর্থাৎ আমরা তাহলে প্রথমেই লিখব দেয়া আছে আয়তাকার ক্ষেত্রটির প্রস্থ এক্স মিটার ধরি বলে আমরা এই কথাটা লিখে দেব। তাহলে প্রস্থ যদি এক্স হয়, প্রস্থের চেয়ে কি বলছে না যে দৈর্ঘ্যটা দুই মিটার বেশি হবে? যদি বেশি হবে বলে তাহলে মনে রাখবো আমরা যোগ করে দিব, আর যদি বলে কম হবে তাহলে সেই সংখ্যাটা আমরা বিয়োগ করে দিব। তাহলে কার চেয়ে বেশি হবে? দৈর্ঘ্যের চেয়ে বেশি হবে। ধরো তোমার বয়স দশ বছর, তোমার বন্ধুর বয়স তোমার থেকে পাঁচ বছর বেশি, তাহলে তুমি নিশ্চিতভাবে পনেরো বলবা। তো এটা কিভাবে বলতে পারছো? নিশ্চিত তোমার দশ বছর বয়স, তোমার যে বয়স দশ বছর সেটার সাথে ও যে তোমার চেয়ে পাঁচ বছরের বড়, সেই পাঁচ যোগ করে মোট পনেরো পাচ্ছ। ঠিক এখানেও দৈর্ঘ্যের যে আমরা ধরে প্রস্থটা আমরা যে ধরে নিলাম প্রস্থ এক্স এবং প্রস্থ চেয়েই তো দুই মিটার বেশি দৈর্ঘ্য, তাহলে প্রস্থের সাথেই আমরা সেই দুই মিটার যোগ করলে কাকে পাবো? দৈর্ঘ্যকে পাবো। তাহলে এখন লিখব আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য সমান কি প্রস্থ এক্স যোগ টু, তার মানে দৈর্ঘ্য পেলাম কি এক্স প্লাস টু মিটার।
এখন দেখো আয়তক্ষেত্রের পরিসীমার একটা সূত্র রয়েছে, তোমরা অবশ্যই এটা তোমাদেরকে মুখস্থ থাকতে হবে, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমরা লিখে দিব, যেহেতু আমরা দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে গেলাম, তাহলে লিখবো আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। সূত্রের টু আমরা পাশে রেখে দিব, দৈর্ঘ্যের নিচে আমরা যেই দৈর্ঘ্যটা পাইলাম এক্স প্লাস টু সেটা বসাইলাম, এরপরে প্লাস আছে প্লাস বসাই দিলাম, এরপরে নিচে প্রস্থ এক্স বসাই দিলাম। এবার সূত্রের টু নিচে নামাই দিলে দেখো এখানে একটা এক্স এখানে একটা এক্স, মোট দুইটা এক্স হচ্ছে, তাহলে টু এক্স আর পাশে টু থেকে গেল, তাহলে two into two x plus two metre. তাহলে আমরা দেখো তো একটা কি পেয়ে গেলাম, বীজগাণিতিক রাশি পেয়ে গেলাম না? তাহলে এটাই হলো আমাদের সেই পরিসীমা, যেটা এক্স এর এক্স এর মাধ্যমে আমরা এখানে প্রকাশ করে ফেলেছি। এরপরে খ নাম্বার প্রশ্নটি বলছে পরিসীমা ছত্রিশ মিটার হলে আয়তক্ষেত্রের প্রস্থ কত? খুবই দারুণ একটি প্রশ্ন। এখানে তোমার কিন্তু ক্ষেত্রফল দেয়া থাকতে পারতো, ঠিক ক্ষেত্রফল দিলেও কিন্তু এভাবেই আমাদের অঙ্কটা করতে হবে, যেটা আমরা খ নাম্বারে এখন করতে যাচ্ছি। তাহলে অঙ্কটি শুরুর পূর্বে আমাদেরকে খ ক হতে পাই যে সমীকরণটি আমরা পাইলাম পরিসীমার জন্য, যে সমীকরণটা পাইলাম সেটা উঠাই দেবো। অর্থাৎ ক হতে পাই আয়তক্ষেত্রটির পরিসীমা সমীকরণ two into two x plus two metre, এবং নিচ দিয়ে লিখে দিব, যেহেতু পরিসীমা আমাদের বলে দিয়েছে ছত্রিশ হবে, তাহলে লিখবো যে আয়তক্ষেত্রটির পরিসীমা সমান ছত্রিশ মিটার। এখন দেখো প্রশ্ন মতে দুইটাই আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটাও পরিসীমা ওই আয়তক্ষেত্রের, যেটা সংখ্যার মাধ্যমে বোঝাচ্ছে, এটাও একটা পরিসীমা যেটা আমরা একটা বীজগাণিতিক গাণিতিক রাশিতে পাইছি। বিষয়টা এরকম, তুমি ধরো পাঁচ টাকা দিয়ে একটি চকলেট কিনলে, চকলেট সমান সমান আমরা পাঁচ টাকা লিখতে পারি কখন? আমরা কি চকলেট সমান পাঁচ টাকা লিখি? চকলেটটা একটা খাদ্যদ্রব্য, আর এটা কি একটা কাগজের নোট। তাহলে এই দুইটা জিনিস কখনো তো সেম কিছু নয়, কিন্তু আমরা এটাকে বলছি মানের ভিত্তিতে সমান। অর্থাৎ এই যে চকলেটটা, এটাও পাঁচ টাকা মূল্য, আর এই পাঁচ টাকাটার মূল্য পাঁচ টাকা, তাহলে এই মানের ভিত্তিতে আমরা এই দুইটা দুইজনকে সমান বলতে পারছি। ঠিক এখানে দেখো পরিসীমা, সাংখ্যিক পরিসীমা আমাদের দিয়ে দিয়েছে মান ছত্রিশ, এবং আমরা বীজগাণিতিকেও এর পরিসীমা পাইছি এই রাশিটা। তাহলে আমরা এই দুইটা জিনিস যে একই জিনিস, তাহলে এই দুইটাকে আমরা প্রশ্ন মতে বলে সমান বলতে পারি, অর্থাৎ আমরা এটাকে একটা সমীকরণ বানিয়ে দিতে পারি। তাহলে প্রশ্ন মতে এই যে বীজগাণিতিক রাশিওয়ালা পরিসীমা অর্থাৎ two into two x plus two সমান আমরা ছত্রিশ বলবো। যদি ক্ষেত্রফলও এইভাবে বলে দিত, তাহলে ক্ষেত্রফলের যে বীজগাণিতিক রাশিটা পাইতাম এবং ক্ষেত্রফল যে সংখ্যা বলে দিত, ওই দুইটা আমরা সেমভাবে লিখে দিতে পারতাম। তো এখন দেখো তো এখানে আমরা যদি এক্স এর মান বের করি তাহলেই আমার প্রস্থের মান বের হয়ে যাবে না, কারণ আমরা ক নম্বর প্রশ্নে প্রস্থ সমান এক্স মিটার ধরেছিলাম এবং খ নাম্বারে আমার থেকে প্রস্থই চাওয়া হচ্ছে। তাহলে এখন এই এক্স এর মান বের করতে গেলে দেখো তো এখানে টুটা কি অবস্থায় আছে, এটার সাথে গুণ অবস্থায় না? তাহলে আমরা জানি কোনো কিছু সমীকরণে গুণ অবস্থায় থাকলে ওই পারে গেলে ভাগ হয়, যোগ অবস্থায় থাকলে ডান পাশে গেলে বিয়োগ হয়। তাহলে এই টুটা ওই পারে গিয়ে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে এখানে আমরা দেখছি টু এক্স প্লাস টু পড়ে আছে। এখন টু এক্স প্লাস টু, এখানে প্লাস টুটা প্লাস অবস্থায় আছে, ওই পারে গেলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে মাইনাস হয়ে গেলে কি করবো দেখো, তাহলে আঠারো থেকে আমরা কি দুই বিয়োগ করে দিলে কত পাচ্ছি, কারণ আমরা ছত্রিশকে দুই দিয়ে ভাগ করে আঠারো পেয়েছি, আঠারো থেকে যদি আমরা দুই বিয়োগ করে দিই তাহলে হচ্ছে ষোলো। এখন আবার এই টু এক্স, এক্সের সাথে টুটা গুণ অবস্থায়, এজন্য আমরা এই টুকে ওই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এক্স সমান ষোলো ভাগ দুই, তাহলে এক্স সমান বের হলো আট। অর্থাৎ এক্স আমরা প্রস্থ ধরেছিলাম, তাই আমরা বলতে পারি ওই আয়তাকার ক্ষেত্রটির প্রস্থ আট মিটার। তাহলে খ নম্বর প্রশ্নটি আমাদের হয়ে গেল উত্তর। এখন আমরা গ নম্বর প্রশ্নটির দিকে খেয়াল করলে দেখবা এখানে বলছে যে বিশ সেন্টিমিটার দৈর্ঘ্য এবং দশ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট ইট দ্বারা আয়তাকার ক্ষেত্রটি পাকা করতে গেলে, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আমি জ্যামিতিক আকৃতির গল্পে সুন্দর একটি সাজেশন আকারে প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন দিয়েছি। সেখানেও কিন্তু আমি আয়তাকার বাগান কি করতে চেয়েছি, বাগানের মধ্যে যে রাস্তা আছে এবং বাইরের রাস্তা, এই রাস্তা পাকা করতে ইট কতটি লাগবে বের করেছি। তো এখানেও ইট কতটি লাগবে বলছে, মনে রাখবা এই ইট বের করার অঙ্কে যে জায়গাটার আমরা ইট বসাবো সেই জায়গার ক্ষেত্রফলকে যদি ইটের ক্ষেত্রফল দিয়ে ভাগ করি তাহলে ইটের সংখ্যা পাওয়া যাবে। এই একটা কথা মনে রাখলেই তোমরা এই ধরনের অঙ্কগুলো করতে পারবে। তাহলে প্রথম আমার কি দরকার, সেই জায়গাটা যেখানে আমি ইট দিয়ে পাকা করবো তার ক্ষেত্রফল। তাহলে প্রথমে সেটা নির্ণয় করতে গেলে আমার দৈর্ঘ্য প্রস্থ দরকার, কিন্তু আমি তো খ নাম্বারে শুধু প্রস্থ পেয়েছি, তাহলে সেটাই উঠাই দিব যে খ হতে পাই আয়তাকার ক্ষেত্রটির প্রস্থ সমান আট মিটার এবং আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য কত হবে, ওই যে এক্স প্লাস টু অর্থাৎ প্রস্থ চেয়ে দুই মিটার বেশি, তাহলে মান বসাই দিলেই তুমি এখানে কি পেয়ে যাবা দশ মিটার। তাহলে দৈর্ঘ্য প্রস্থ পাইলাম। আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটি আমাদের অবশ্যই জেনে রাখতে হবে, তাই বলে আমরা সূত্র করে দেব, এর দৈর্ঘ্য প্রস্থ গুণ করে দাও, দিলে কত আসে আশি বর্গমিটার। তাহলে আমরা যে জায়গাটা ইট দিয়ে পাকা করব সেই জায়গার ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন আমাদের দরকার ইটের ক্ষেত্রফল। তো এখানে ওই জায়গাটার ক্ষেত্রফল দেওয়া আছে মিটারে, আমরা ইটকেও তাহলে কি করব, ইটের দৈর্ঘ্য প্রস্থ মিটারে নিয়ে নিব, অর্থাৎ বিশ সেন্টিমিটারকে মিটারে আনলে হয় শূন্য দশমিক দুই মিটার এবং প্রস্থকে মিটারে আনলে হয় শূন্য দশমিক এক মিটার, অর্থাৎ উভয় সেন্টিমিটারকে আমরা যদি একশো দিয়ে ভাগ করি তাহলে মিটার পেয়ে যাব। তো এখন তাহলে ইটের ক্ষেত্রফল কত হবে, এর দৈর্ঘ্য ও প্রস্থ গুণ করে দাও, কারণ ইটও একটি আয়তাকার বস্তু। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম শূন্য দশমিক শূন্য দুই বর্গমিটার।
অতএব ওই ক্ষেত্রটি পাকা করতে মোট ইট লাগবে, তাহলে ওই ক্ষেত্রটির ক্ষেত্রফল আশি ভাগ আমাদের ইটের ক্ষেত্রফল দিলে দেখবা কত আসছে, ক্যালকুলেশন করলে দেখতে পাচ্ছ যে চার হাজারটি ইট লাগবে। তাহলে এই যে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যেটা আমরা সমাধান দেখলাম, এই ধরনের প্রশ্ন নিয়ে আরো যতগুলো সৃজনশীল রয়েছে তোমরা চাইলে এখন সহজেই সেটা কি করতে পারবে, সমাধান করতে পারবে। এবং এই ধরনের অঙ্কগুলোই তোমার আমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এরকম অন্যান্য অধ্যায়ের স্মার্ট সাজেশনগুলো তোমরা দেখে তোমাদের এক্সামের প্রিপারেশনটাকে আর একটু ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।